হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এসএসসি দুই হাজার পঁচিশের বায়োলজি প্র্যাকটিক্যাল নিয়ে এসেছি। এটা হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাসের ভিত্তিতে এই প্র্যাকটিক্যাল সম্পন্ন করা হয়েছে। তোমরা ইতিমধ্যে আমাদের চ্যানেলে বায়োলজি এবং সরি ফিজিক্স এবং হচ্ছে কেমিস্ট্রি প্র্যাকটিক্যালটি সম্পূর্ণ পেয়ে গিয়েছো। তো আজকে আমরা বায়োলজি প্র্যাকটিক্যাল নিয়ে এসেছি। তো বায়োলজি প্র্যাকটিক্যালের ক্ষেত্রেও আমরা সেই একইভাবে তিনটে পার্ট করব। তো প্রথম পার্টে আজকে আমরা কয়টি প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, প্র্যাকটিক্যাল খাতা খুলতেই যে আমাদের প্রথম আসে চোখে আসে সেটা হচ্ছে ইন্ডেক্স। এখন অন্যান্য প্র্যাকটিক্যাল যে অর্থাৎ কেমিস্ট্রি এবং হচ্ছে বায়োলজির ক্ষেত্রে আমরা ইন্ডেক্সে যেটা সেটা ফাঁকা রেখেছিলাম, অর্থাৎ তখন আমরা মানে স্কুল থেকে আর কি ওইটা লিস্টটা দেওয়া হয়নি, বাট এই বায়োলজিটি একটু দেওয়া হয়ে গেছে। তো এইভাবে সিরিয়াল মেনটেন করে লেখা হয়েছে। তোমাদের স্কুলে যেভাবে আর কি সিরিয়াল মেনটেন করে লিস্টটা দিবে তোমরা সেখানে আর কি নামটা লিখে নিতে পারবে। তো আমাদের প্রথম প্র্যাকটিক্যালটি হচ্ছে পালস রেট, অর্থাৎ হচ্ছে আমাদের বিশ্রাম এবং শরীরচর্চার পর রক্তচাপ এবং পালস রেটের তুলনামূলক পরীক্ষার। তো দেখতে পাচ্ছ তোমরা চিত্রটি। এই চিত্রটি আর কি এতগুলো প্র্যাকটিক্যালের মধ্যে মোটামুটি বললেই চলে যে হার্ড আছে, বাট এটা আর কি একটু সময় ধরে করলে আর কি করা সম্ভব। তো দেখতে পাচ্ছ তোমরা চিত্রটি। তো বায়োলজির ক্ষেত্রে তোমরা অনেকেই হচ্ছে এই যে লেখাটি আছে সেটা হচ্ছে অনেকে কলম দিয়ে লিখে থাকো, কিন্তু বায়োলজি যেহেতু একটা সম্পূর্ণ চিত্রের মধ্যে রয়েছে, অর্থাৎ এই প্র্যাকটিক্যাল ক্ষেত্রে অর্থাৎ এই সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে এই প্র্যাকটিক্যালটি মানে সম্পূর্ণ আমাদের প্র্যাকটিক্যালটা তোমরা পেন্সিল ব্যবহার করবে, একটা কলমের দাগও ব্যবহার করা যাবে না। তো এটা আর আশা করি তোমরা খেয়াল রাখবে। তো দেখতে পাচ্ছ তোমরা লেখাটি, আশা করি তোমাদের লেখাটি দেখতে সমস্যা হবে না। তো এখানে প্র্যাকটিক্যালটি শেষ হচ্ছে। তো পরবর্তী প্র্যাকটিক্যালটি হচ্ছে সেটা হচ্ছে গর্ভাশয় প্রস্থচ্ছেদের, অর্থাৎ একটা আদর্শ ফুলের গর্ভাশয় প্রস্থচ্ছেদের চিত্র। তো দেখতে পাচ্ছ তোমরা চিত্রটি। তো এখানে লেখাটি শেষ হচ্ছে। এটাতে সম্ভবত সম্ভবত তোমাদের একটু সমস্যা হতে পারে, লেখাটি বেশ হালকা দেখা যাচ্ছে ক্যামেরাতে। তো এখানে প্র্যাকটিক্যালটি শেষ হচ্ছে। পরবর্তী প্র্যাকটিক্যালটি হচ্ছে যে শোষণের প্রক্রিয়া তাপ নির্গমনের পরীক্ষা। তো দেখতে পাচ্ছ তোমরা চিত্রটি। এই চিত্রটি তোমরা বই থেকে দেখে নিতে পারবে, কেন বইয়ে চিত্রটি সুন্দরভাবেই দেওয়া রয়েছে। তো এখানে আমাদের লেখাটি শেষ হচ্ছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম নতুন নতুন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধন্যবাদ সবাইকে। আর যদি তোমরা এই এই ভিডিও যেগুলো আছে অর্থাৎ প্র্যাকটিক্যালগুলো রয়েছে সেগুলো আমাদের চ্যানেলে বিভিন্ন শর্টস আকারে পেয়ে যাবে, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।